দেখতে আমি হলুদ, লোকে কাঁচা ও পাকা খায়। দেখতে আমি হলুদ, লোকে কাঁচা ও পাকা খায়, তবে সবচেয়ে বেশি হনুমান আমায় খেতে চায়। বলুন তো আমি কোন ফল? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি হচ্ছি কলা। জলে ভরা পেট, জলে ভরা পেট গা কালো তবে বুক লাল। জলে ভরা পেট গা কালো তবে বুক লাল, আমায় খেতে হলে কিন্তু ছাড়াতে হবে ছাল। বলুন তো আমি কে? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, আমি হচ্ছি তরমুজ। যদি চুলকাই পিঠ তবে ঘষো আমার গায়ে গা, যদি চুলকাই পিঠ তবে ঘষো আমার গায়ে গা, তরকারিতে খেলে আবার মাংসের স্বাদ পা। বলুন তো আমি কে? হ্যাঁ, ঠিক ধরেছেন, আমি হচ্ছি কাঁঠাল। তাহলে এই ফলের পরিচয়গুলি যখন আমি দিচ্ছি তখন ছড়ার মধ্যে দিয়ে দিলে আপনাদের কেমন লাগছে? আশা করি ভালো লাগছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে যে শিশুটির 5 বছর, 6 বছর, 7 বছর বয়স, তাদের কেমন লাগবে? তাদেরও কিন্তু ভালোই লাগবে। তাহলে আপনি যখন ফল বা বাংলার ফল এই বিষয়টিকে টিচিং ডেমো দেবেন, তখন যদি এই রকম ছড়ার মধ্যে দিয়ে ফলের পরিচয়গুলি করাতে পারেন, তাহলে কিন্তু সেই ক্লাসটি শিশুদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য হয়ে উঠবে। এবং এই একই বিষয় যখন আপনি ইন্টারভিউয়ের জন্য টিচিং ডেমো দেবেন, তখন কিন্তু ইন্টারভিউয়ারের মনে হবে যে হ্যাঁ, এই শিক্ষক বা শিক্ষিকার মধ্যে বিশেষ কিছু আছে, এনাকে এই চাকরিটি দেওয়া দরকার। তাই যারা প্রাথমিকে ইন্টারভিউয়ের প্রিপারেশন নিচ্ছেন এবং অযথা একটা সুন্দর টিচিং ডেমোর জন্য এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন, তারা আজকে সঠিক জায়গায় চলে এসেছেন। নমস্কার বন্ধু, আমি biswadip nandi, আপনারা দেখছেন নন্দী অ্যাকাডেমি। শিক্ষা সংক্রান্ত ভিডিও সবার আগে পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আজকের এই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। খুব ইন্টারেস্টিং একটা টিচিং ডেমো হতে যাচ্ছে, যেটা আপনি বাড়িতে প্র্যাকটিস করবেন এবং ইন্টারভিউ বোর্ডে গিয়ে অ্যাপ্লাই করে আপনার কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছে যাবেন। তাহলে আসুন, আর দেরি করব না। আমাদের যে ছাত্রছাত্রী তারা তো আমাদের জন্য অপেক্ষা করছে ক্লাসরুমে। আসুন আমরা চলে যাই আমাদের ক্লাসরুমে। গ্রীষ্মকালে আম পাকে পাকে কাঁঠাল লিচু, গ্রীষ্মকালে আম পাকে পাকে কাঁঠাল লিচু, আজ তাদেরকে নিয়েই তোমাদের বলবো কিছু কিছু। আচ্ছা বলো তো, তোমাদের মধ্যে কে কে ফল খেতে ভালোবাসো? ও বাবা, সবাই ফল খেতে ভালোবাসো। বেশ, সবাই যখন ফল খেতে ভালোবাসো তখন তো এই ফলটিকে সবাই চিনতে পারবে। বলো তো এটি কি ফল? ঠিক বলেছো, এটি হচ্ছে একটি আম। কে কে আম খেতে ভালোবাসো? ও বাবা, তোমরা দেখছি সবাই আম খেতে ভালোবাসো। বেশ, তাহলে এইবার তোমরা আমাকে তোমাদের পরিচিত কিছু ফলের নাম বলো তো। কি বললে? কুল। বাহ, খুব ভালো বলেছো অনিমা। অনিমার দেখো কুল খেতে খুব ভালো লাগে। এরপর তাল, বাহ খুব ভালো বলেছো। তারপর আরেকটি ফলের নাম বলো। আম, আমি তো বোর্ডে লিখেই দিয়েছি আম। বাহ, তারপরে বেল। ও বাবা, তোমরা তো অনেক ফলের নাম জানো দেখছি। বেশ, তাহলে এইবার আমি একটি করে ছড়া বলবো তোমাদের, এবং সেই ছড়া শুনে তোমাদের বলতে হবে যে আমি কোন ফলের নাম বলেছি। কেমন, তোমরা সবাই প্রস্তুত তো? বেশ, খুব ভালো। তাহলে প্রথম ছড়া হচ্ছে, দেখতে আমি হলুদ লোকে কাঁচা পাকা খায়, দেখতে আমি হলুদ লোকে কাঁচা পাকা খায়, তবে সবচেয়ে বেশি হিপ হিপ হনুমান খেতে আমায় চায়। বলো তো আমি কোন ফলের কথা বলেছি? ভালো করে ভাবো। তার রংটা কিন্তু হলুদ এবং আমরা তাকে কাঁচা এবং পাকায় এইরকম করে ছাড়িয়ে ছাড়িয়ে খেতে পারি। এবং হনুমান কি করে, গাছে গাছে যখন হিপ হিপ করে লাফিয়ে লাফিয়ে বেড়ায় তখন কিন্তু এই ফলটিকে খায়। বলো তো কোন ফল? বাহ, খুব ভালো বলেছো। তাহলে প্রথম যে ফলটির কথা বললাম সেই ফলটির নাম হচ্ছে কলা। বাহ, বেশ। এবারে এর পরের ফলটিকে কিন্তু সবাই মন দিয়ে শুনবে। জলে ভরা পেট, তার এত বড় পেট, সেই সমস্ত পেটটা কিন্তু একেবারে জলে ভরা, এরকম গোল একটি ফল, ঠিক আছে? তার সমস্ত পেটটা কিন্তু জলে ভরা। তাহলে জলে ভরা পেট, গা কালো, বুক লাল। তাহলে এর গাটা হচ্ছে কেমন? এর গাটা হচ্ছে কালো, কিন্তু তুমি যদি এখানটা কাটো, এখান থেকে যে অংশটা বেরোবে সেটার রং কি? সেটার রং হচ্ছে লাল, ঠিক আছে? তাহলে জলে ভরা পেট, গা কালো আর বুক হচ্ছে লাল। আমাকে খেতে গেলে কিন্তু ছাড়াতে হবে ছাল। তাহলে বলো তো কোন ফলের ভিতরটা লাল এবং বাইরেটা কালো, দেখতে গোল এবং আমাদের তার খোসা ছাড়িয়ে খেতে হয়? ঠিক বলেছ রবিন, তার নাম হচ্ছে তরমুজ। তাহলে দেখো আমরা 2 নম্বরে লিখে দিলাম তরমুজ। কে কে তরমুজ খেতে ভালোবাসো একটু হাত তোলো তো। ও বাবা, সবাই তো দেখছি তরমুজ খেতে ভালোবাসে। বাহ বাহ, খুব ভালো। বেশ, এবার তাহলে 3 নম্বর ফলটির নাম কে বলতে পারবে? কে কে আশা করছো বলতে পারবে একটু হাত তোলো তো। বাবা, তোমরা সবাই বলতে পারবে। বেশ, তাহলে 3 নম্বর ফলটির নাম তোমরা একটু বলার চেষ্টা করো দেখি। যদি চুলকায় পিঠ, যদি চুলকায় পিঠ, তবে ঘষো আমার গায়ে গা। কি বললাম? যদি চুলকায় পিঠ তবে ঘষো আমার গায়ে গা। তরকারিতে খেলে আবার মাংসের স্বাদ পা। তাহলে বলো তো কোন ফলটি আমরা যদি তরকারিতে খাই তাহলে কিন্তু আমরা অনেক সময় মাংসের স্বাদ পাই? তার গায়ে কিন্তু এরকম কাটা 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 থাকে, তাই না? তোমাদের যদি পিঠ চুলকোয় তাহলে তুমি সেই ফলটির গায়ে কিন্তু নিজের পিঠটাকেও চুলকে নিতে পারো। বলো তো কোন ফল? ঠিক বলেছ, সেই ফলটি হচ্ছে 3 নম্বরে কাঁঠাল। আচ্ছা বলো তো, কাঁঠাল যখন পাকে তখন তো আমরা মজা করে খাই, কিন্তু এই কাঁঠাল কখন খেলে তরকারির মতো স্বাদ লাগে? ঠিক বলেছ, যখন আমরা কাঁচাই খাই তখন কিন্তু তাকে এঁচোড় বলা হয়, এবং সেটা যখন খাই তখন কেমন মনে হয়? একেবারে মাংসের মতো মনে হয়। বাহ, তোমরা তো অনেক কিছু জানো দেখছি। বেশ, এবার তোমরা সবাই কিন্তু প্রস্তুত হয়ে যাও। এবার আমি কিন্তু পরবর্তী ফলটির নাম বলবো। দেখতে আমি ছোট, লাল সাদা দেহ। কি বললাম? দেখতে আমি ছোট্ট এইটুকুনি ফলটা, কিন্তু লাল সাদা দেহ, অর্থাৎ বাইরেটা হচ্ছে কি? বাইরেটা হচ্ছে লাল আর ভিতরটা হচ্ছে সাদা। তোমরা একটু ভাবো তো কোন ফলের বাইরেটা লাল আর ভিতরটা সাদা হয়ে থাকে? তাহলে কি বললাম? দেখতে আমি ছোট, লাল সাদা দেহ, দেখতে আমি ছোট, লাল সাদা দেহ, যেন ভুল করেও কেউ বীজ খেয়ে ফেলো না কেহ। তাহলে কোন ফলটা যার বাইরেটা লাল, ভিতরটা সাদা এবং ভিতরে কালো রঙের একটা অনেক বড় বীজ থাকে, কিন্তু আমাদের সেই বীজটা খেলে হবে না? কি বলতে পারবে বলো করিম? ঠিক বলেছ। পরবর্তী ফলটা হচ্ছে কিন্তু লিচু। কার কার লিচু খেতে ভালো লাগে হাত তোলো। বাবা, সবার লিচু খেতে ভালো লাগে, বাহ খুব ভালো, ঠিক আছে বেশ। এবার পরের যে ছড়াটিকে বলছি সেই ছড়াটিকে বুঝে তোমরা বলো তো আমি কোন ফলের কথা বলছি। এই যে ফল, এই ফলের মাথায় কিন্তু ঝুঁটি থাকে একটা, ঠিক আছে? আমরা তাকে কিন্তু মুকুটও বলতে পারি। যেমন রাজার মাথায়, রানীর মাথায় যেমন মুকুট থাকে, তেমন এই ফলটির মাথাতেও কিন্তু মুকুট থাকে। তাহলে আমি কি বলছি? মাথায় ঝুঁটি আছে, গায়ে চোখ আমার। আমাদের চোখ কোথায় থাকে? আমাদের চোখ কিন্তু মুখে থাকে, কিন্তু এই ফলটির চোখ কোথায় জানো? এই ফলটির চোখ আছে তার গায়ে। তাহলে মাথায় ঝুঁটি আছে, গায়ে চোখ আমার, ভালো করে না ছাড়ালে গলা চুলকোবে তোমার। তাহলে বলো তো কোন ফলটি? সেই ফলটি কিন্তু অনেকটা এই রকমের দেখতে হয় এবং তার গায়ে কিন্তু অজস্র চোখ থাকে এবং পাতাগুলো কিন্তু এমন করে থাকে যেন দেখে মনে হয় কি তার মাথায় মুকুট আছে। কোন ফল? ভালো করে না ছাড়ালে খেলেই কিন্তু আমাদের গলা কুটকুট করবে। ঠিক বলেছ, সেই ফলটির নাম হচ্ছে আনারস। বাহ, কার কার আনারস খেতে ভালো লাগে একটু হাত তোলো। ও বাবা, সবার ভালো লাগে। বেশ, ঠিক আছে। এরপর আমরা যে ফলটির কথা বলবো সেই ফলটি কিন্তু একেবারে ছোট্ট, খেলেই আমাদের জিভ লাল হয়ে যায়। তাই সেই ফলটি কি বলছে শোনো, সেই ফলটি বলছে যদি আমায় খাও তবে জিভ হবে লাল। কি বলছে? যদি আমায় খাও তবে জিভ হবে লাল। জিভ কেমন হয়ে যাবে? জিভ কিন্তু লাল হয়ে যাবে। নুন দিয়ে মুখে ভরলে তবে দেখবে কামাল। তাহলে কোন ফল বলো তো নুন দিয়ে মুখে ভরে দিলে সে কামাল করে দেয় আমাদের মুখে? ঠিক বলেছ, সেটি হচ্ছে জাম। তাহলে দেখো আমরা কিন্তু আজকে কি করলাম, আজকে আমরা কিন্তু 6টা ফলের নাম জেনে ফেললাম। যে 6টা ফলের বেশিরভাগ ফলই কিন্তু গ্রীষ্মকালে হয়। যেমন এই তরমুজ এ হয় গ্রীষ্মকালে, কাঁঠাল এও হয় গ্রীষ্মকালে, লিচু এটাও হয় গ্রীষ্মকালে, আনারস এটাও হয় গ্রীষ্মকালে এবং জাম এটাও হয় গ্রীষ্মকালে। কিন্তু এই যে কলা, এই কলাটা কিন্তু সব সময় হয়, আমরা কিন্তু সব সময় কলা খেতে পারি। এবং বাকি যে ফলগুলি, সেই বাকি ফলগুলি কিছুটা গ্রীষ্মকালে হয় এবং কিছু ফল বর্ষাকালে হয়। তবে আমরা এই সব ফলগুলিকে কিন্তু গ্রীষ্ম বর্ষার ফল বলতে পারি। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তাহলে আজকে আমরা জানলাম আমাদের যে বাংলার যে ফলগুলি আছে সেই বাংলার ফল সম্বন্ধে, ঠিক আছে? বেশ, এবার তোমরা বলো তো তাহলে আমরা কোন ফলকে কাটলে তার বুকের ভেতর লাল দেখতে পাই? ঠিক বলেছ, তরমুজকে যদি আমরা কাটি তাহলে তার বুকের মধ্যে আমরা কি দেখতে পাই? তার বুকের মধ্যে কিন্তু আমরা লাল দেখতে পাই। একদম ঠিক বলেছ। বেশ, এইবার বলো তো যে কোন ফল আমরা নুন দিয়ে খাই এবং খেলেই আমাদের জিভ লাল হয়ে যায়? ঠিক বলেছ, জাম। সেই জাম কিন্তু আমরা নুন দিয়ে মুখের মধ্যে ভরে দিলেই আমাদের খুব সুন্দর স্বাদ লাগে, তাই না? বেশ, তাহলে আজকে কিন্তু তোমরা সকলে বাংলার ফল সম্বন্ধে চলে গেলে। সবাই নিজের জায়গায় চুপটি করে বসো, আমরা আবার অন্য কোনো একদিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে আজকের এই ডেমোটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। এবারে অনেকে বলবেন যে ডেমো তো 12-13 মিনিট হয়ে গেল, কিন্তু দেখুন আমি এখানে 6টি ফলের কথা বলেছি, 6টা ফলকেই কিন্তু 6টি ছড়া দিয়ে ব্যাখ্যা করেছি। আপনি যখন এটাকে ট্রাই করবেন তখন 6টা ফলের নাম বলবেন, কিন্তু তার মধ্যে জাস্ট দুটো ফলকে ছড়া দিয়ে ব্যাখ্যা করবেন। আমি কিন্তু অনেকগুলো ছবি এঁকেছি, আপনি সেখান থেকে দুটো ছবি আঁকবেন। যদিও আমি ছবি আঁকায় পারদর্শী নই, যারা ভালো ফলের ছবি আঁকতে পারেন তারা আরও ভালো করে ছবি আঁকবেন। 6টা ছবির জায়গায় যে কোনো দুটো ছবি আঁকবেন, তাহলেই এই যে টাইম, এই টাইমটা কিন্তু 5-6 মিনিটের মধ্যে চলে আসবে। তাহলে আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। এবং এখানে যে ছড়াগুলি ব্যবহার করেছি সেই ছড়াগুলি আমি লিখেছি, আমার লেখা, অন্য কারণ নয়। এবং তার শর্ত আমি আপনাদেরকে দিলাম, আপনারা যেখানে মন ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই। জানবেন কোথাও কোনো কপিরাইট নেই, এই ছড়াগুলি সব আমার লেখা, আপনি যেখানে মন ব্যবহার করুন কোনো অসুবিধা নেই। তবে চেষ্টা করবেন ইন্টারভিউ বোর্ডে ব্যবহার করতে। তাহলে আজকের এই ভিডিওটিকে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং এই ধরনের শিক্ষামূলক ভিডিও আরও অনেক বেশি পাওয়ার জন্য নন্দী অ্যাকাডেমি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে অন্য কোনো একদিন। ততক্ষণের জন্য আপনার এই বন্ধু বিশ্বদীপ নন্দীকে বিদায় দিন।